একে চন্দ্র দুই এ পক্ষ তিনে নেত্র চারে বেদ পাঁচে পঞ্চবাণী ছয়ে ঋতু সাত সমুদ্র আটে এ নয়ে নবগ্রহ দশে দিক এক দশ এক এগারো এক দশ দুই বারো এক দশ তিন তেরো এক দশ চার চোদ্দ এক দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক দশ সাত সতেরো এক দশ আট আঠারো এক দশ নয় উনিশ দুই শূন্য কুড়ি দুই দশ এক একুশ দুই দশ দুই বাইশ দুই দশ তিন তেইশ দুই দশ চার চব্বিশ দুই দশ পাঁচ পঁচিশ দুই দশ ছয় ছাব্বিশ দুই দশ সাত সাতাশ দুই দশ আট আঠাশ দুই দশ নয় উনতিরিশ তিনে শূন্য Tchau.